আমার চলে ওরে, ও বাবা রে।
পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনতে গিয়ে দুর্ঘটনা, প্রাণ গেল আরও দুজনের। নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের ঘোড়ালিয়া খাপড়াঢাঙ্গার বাসিন্দা কানাই বিশ্বাস, বয়স 42 বছর। পুনেতে হোটেলে কাজ করতেন। সেখানেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে তার মৃত্যু হয়। পরিবার তার মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে আনার উদ্যোগ নেয়। তবে দুর্ভাগ্যজনকভাবে নাগপুরের কাছে সেই অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনায় মৃত্যু হয় অ্যাম্বুলেন্স চালক ও কানাই বিশ্বাসের আত্মীয় পঙ্কজ বিশ্বাসের, যার বয়স 45 বছর। তিনি নদিয়ার বাথনা এলাকার বাসিন্দা এবং পুনেতেই হোটেলে কর্মরত ছিলেন। অ্যাম্বুলেন্সে আরও ছিলেন কানাই বিশ্বাসের ছেলে এবং আরেক অ্যাম্বুলেন্স চালক, যারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। জানা যায়, অ্যাম্বুলেন্সটি পুনে থেকে ভাড়া করে শান্তিপুরে আসছিল। একদিকে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, অন্যদিকে তার মৃতদেহ আনতে গিয়ে আরও দুইজনের প্রাণহানি। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ কানাই বিশ্বাসের দেহ শান্তিপুরে পৌঁছাবে বলে পরিবার সূত্রে জানা গেছে।
ও বাবা রে।
প্রমীলা বিশ্বাস।
কি হয়েছে ঘটনা?
ঘটনা, পুনায় গেছিলো, ওনার একটু প্রেশারের প্রবলেম ছিল, বুঝতে পারিনি গো। যাওয়ার সময় ওষুধ মষুধ কিনে দিয়েছিলাম, খেয়েছে কি 7 মাসে ভালো কাজ করে দিল। 15 দিন আগে বললো বাড়ি আসবে, আমি তাহলে আসো, তা বললো থাক থাক, পুজোর মধ্যে আসবো। তার মধ্যে এই ঘটনা ঘটে গেল। এই 7 মাস হলে গেছে।
উনি কতদিন ওখানে কি
অনেক দিন, আর 17-18 বছর একভাবেই বাইরে থাকে, বাড়িতে কমই থাকে, রান্নার কাজ করে।
কি হয়েছিল ঘটনা, মানে কিভাবে মারা গেল?
মানে প্রেশার একটু ফল্ট করেছিল, পরে ঘুমিয়েছিল, 5টার সময় উঠে স্নান করতে গেছে, গিয়ে বাথরুমে পড়ে গেছে। তারপরে আমরা তো জানি না, আমি সারাদিন ফোনও করিনি, জানেও না। এবার মনে করি 7টার সময় ফোন করবো, তার মধ্যে খবর আসে যে বাথরুমে পড়ে যায়, সব হাসপাতালে টানটানি করছে এরকম। আমি তাঁতের কাজ করি, বাড়িতে বাচ্চা নিয়ে থাকি, শাশুড়ি আছে, মা আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 2 ছেলে 1 মেয়ে।
দীপক বিশ্বাস। ওই যে পুনায় কাজে গেছিলো, পুনা থেকে কাজে হঠাৎ স্ট্রোক করে, স্ট্রোক করে হয়তো সে মারা যায়। তাকে একজনে আনতে যেয়ে রাস্তায় সাইডে পিচ্ছা বাথরুম করতে গেছিলো, দিয়ে গাড়িটা এসে মেরে দিয়ে যায়।
কোথায় মারা গেছে? কোথায়
মারা গেছে হচ্ছে নাগপুর, যে হচ্ছে পুনা।
আচ্ছা,
আর নাগপুরে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
কীভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো, মানে কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইরে ধরেন অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসেছিলো, যে সাইডে গাড়ি দাঁড়িয়ে বাথরুম পেচ্ছাপ চেপেছিল, তা পেচ্ছাপ করতে গিয়েছে, হঠাৎ পিছন থেকে গাড়িটাকে এক মেরে দেয়। হচ্ছে যে মারা যায় তার ছেলে ছিল, ওনার এক দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল, আর এক ড্রাইভার চালাচ্ছিল। অ্যাক্সিডেন্টে মারা গেছে আপনার, আগে একটা দেহ ছিল, তারপরে গেছে দুজন মারা।
সেখানে কে কে ছিল?
সেখানে ছিল ধরেন ওই সে যে মারা গেছিলো তার দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল।
দুজন মারা গেছে?
এই দুজন মারা গেছেন।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।